Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো গত ভিডিওতে মনে হচ্ছে যে যেদিন ওই জুতোর ব্লগ ভিডিও দিয়েছিলাম, যে শিলাদার্সে গেছিলাম, তো ওই ভিডিওতে বলেছিলাম যে মেয়ের যে জামাগুলো কেনাকাটি হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো, আর কে কে দিয়েছে সেগুলো দেখাবো। তো চলো বেশি বকবক না করে শুরু করি। তো ফার্স্ট শুরু করছি এই ড্রেসটা দিয়ে। এইটা আমার দিয়েছে আমার দিদি, মানে আমার বড় দিদি, ইয়েলো কালারের ড্রেসটা। তো কেমন হয়েছে একটু কমেন্ট করো। আর বাচ্চাদের কি বলতো, সব জিনিসই সুন্দর লাগে, হ্যাঁ যা পরবে তাই ভালো লাগে এমনই। তো এই একটা হয়েছে, ওটা দিয়েছে দিদি, বড় বড় দিদি দিয়েছে। আচ্ছা এইবার দেখাচ্ছি মানে আমরা মেয়ের জন্য কি কেনাকাটি করছি। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক বছরই দু মাস আগে এমনই কেনাকাটি করে নিই, কারণ পুজোর সময় খুব ভিড় থাকে, সেই সময় একদম বেরোনোই যায় না, আর বাচ্চাদেরও খুব সমস্যা হয়। এই জন্য আমি প্রথম বছর আমার এই ভুলটা হয়েছিল যে পুজোর সময় গেছিলাম, খুব ভিড়, আর মেয়েটা খুব কষ্ট পেয়েছিল। সেই থেকে আমি ঠিক করেছি যে দু মাস আগে আমি কেনাকাটি করে নেব। তো দু মাস আগে কেনাকাটি আমি করে নিয়েছি, মেয়ের, আমার হাজবেন্ডের সব। আর আমি তো টুকটাক করে এখন চলছে। তো এই একটা দেখো, এটা কেমন হয়েছে বড় কিন্তু সব, আমার তো ভালো লেগেছে এটা, কালারটা খুব সুন্দর। তারপর একটা হচ্ছে ইয়েলো কালার, তো দিদিও দিয়েছে একটা হোয়াইট আর হালকা ইয়েলো রয়েছে ওর মধ্যে, আর এটা হচ্ছে একদম পাকা হলুদ যেটা সেই, দেখো খুব সুন্দর কিন্তু জামাটা। আর এখানে দেখতে পাচ্ছ ওয়ালে দেওয়ালে মানে কি বলবো, পুরো ছবি করে দিয়েছে, বারণ করলেও কথা শোনে না। এই একটা, তো এর মধ্যে তিনটে হয়ে গেল। আচ্ছা তারপরে দেখাচ্ছি এই একটা স্কার্ট, এর উপরে টপটা রয়েছে, টপটা খুব সুন্দর মিষ্টি একটা, দেখুন কালারটা খুব মিষ্টি কালার, কালারটা বেশ আমার ভালো লেগেছে। তো এর মধ্যে একটা জামা আমি রেখে দেব, জামাটা কি নিয়ে আসা হয়নি, আচ্ছা আমি দেখাচ্ছি। তো এর মধ্যে একটা জামা আমি রেখে দেব, যেটা সামনে যেহেতু জন্মদিন রয়েছে ওই জন্মদিনের জন্য, কারণ কত জামা আর পরবে, আর জামা কিনবো না। এই আর আমরা ওই চারটে মতন কিনেছি মেয়ের জন্য, চার পাঁচটা এরকম কিনেছি। তারপরে সব দিয়েছে, দু দিদি দিয়েছে, মানে ও দু মাসি। এই একটা, আর আমি জানি না আমার ইয়েলো কালারটা খুব ফেভারিট, মানে আমি নিজেও খুব ইয়েলো করি। আর আমার মেয়ে হচ্ছে ব্ল্যাক, ওর ব্ল্যাকটা হচ্ছে খুব পছন্দ। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো, সব জামাগুলো ওর কেমন হয়েছে বলো। আচ্ছা, আর জামা দেখাচ্ছি। এই একটা টপ নিয়েছি, আর এখানে কয়েকটা ওর প্যান্ট নিয়েছি দুটো, আর দুটো রয়েছে, আর দুটো একটু ভালো দেখে নিয়েছি যাতে উপরের টপের সাথে পরতে পারে, এই দুটো। আর একটা হচ্ছে এই দেখুন, এটা আমার পিসিমা এসেছিল, পিসিমা দিয়েছে। কালারটা কি মিষ্টি, অরেঞ্জ কালার, তো খুব মিষ্টি। তো আমি ভাবছি এইটা রেখে দেবো, ওর জন্মদিনে ও পরবে। আর সামনে যেহেতু জন্মদিন রয়েছে, তো জন্মদিনে ওগুলো পরতে পারবে। তারপরে আর একটা, আর একটা নয় তিনটে আছে। কারণ এই রিসেন্ট দিদির বাড়ি গেছিলাম, আমার দিদির বাড়ি উল্টোডাঙাতে। তো দিদির যার ছেলে সবে তাকে দেখবো প্রথম, তো একটা জামা নিয়ে গেছি, বাজার কলকাতায় গিয়েছি। তো তখন মনে হলো না মেয়ের দুটো গেঞ্জি নিয়ে নিই, আর শীতকাল আসছে ওর উপর সোয়েটারগুলো পরতে পারবে সেই জন্য। তো ওখান থেকে ও এই টপগুলো নিয়ে নিয়েছে, কারণ গরমের সময় এখনও পুজোর সময়ও পরতে পারবে ওই হাফ প্যান্ট দিয়ে, আর শীতকালে তো পরতেই পারবে। ওই একটা, এই একটা, তো দুটো নিয়েছি। আর একটা নিয়েছি, এটা নিয়েছি আমি উত্তরাপন থেকে, ওই যেটা উল্টোডাঙায় রয়েছে ওখান থেকে কিন্তু এই জিনিসটা আমি নিয়েছি। হোয়াইটটা খুব পছন্দ হয়েছে, তাই আমি এই জামাটা নিয়েছি। তো তোমাদের সব ওর জামাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমি জানি বাচ্চাদের যাই করুক না কেন ভালো লাগে, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।
আর শেষের দিকে কিন্তু আমি তোমাদের একটা ভালো একটা জিনিস দেখাবো ও বলবো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না প্লিজ। এখানে দেখাচ্ছি এই যে ওই জামা যখন প্রথম কিনতে যায় তখন ওর ম্যাচিংয়ে আবার হেয়ারব্যান্ড নেওয়া হয়েছিল, ব্যান্ডগুলো দেখো, এই একটা, এই একটা হোয়াইট, এই একটা ইয়েলো, আর এখানে কিনে হয়েছিল না, এটা ওর নয়। তো এইবার আমি একটা জিনিস দেখাচ্ছি, প্রথম দেখাচ্ছি তারপরে ওটা দেখাচ্ছি। এটা হচ্ছে মেয়ের লক্ষ্মী ভাঁড়। এই লক্ষ্মী ভাঁড়ের একটা কথা বলি, তো আমার একটা লক্ষ্মী ভাঁড় আছে, তো ওখানে মাঝে মাঝে টাকা রাখি, দশ পাঁচ টাকা যেমনই হাতে পাই তেমনই তো রাখি। তো মেয়ে আমাকে প্রথম থেকে বলছে তোমার মতন আমাকে একটা লক্ষ্মী ভাঁড় তুমি আমাকে দিও, নিয়ে এসে দিও। তো অনেকদিন বলার পর আমি যে সেই খুচরো পয়সা নিতে চাই, তো নিয়ে কোথায় কখন মুখে দেবে না দেবে, তো ঠিক আছে ওকে একটা ভাঁড় কিনে দিই। তো এটা দিয়ে যেন আমি সমস্যায় পড়ে গেছি, কারণ আমার কাছে একটু কুচো থাকছে না আর হাজব্যান্ডের কাছেও কুচো থাকছে না। মানে সারাদিনে কুচো পয়সা দাও ও ভান্ডারে পড়বে, মানে দশ দিনে মনে হচ্ছে এতটা হয়ে গেছে শুধু কুচো পয়সা নিয়ে। আর আমাদের যেন সেই গাড়িতে দিতে হয় তো তখনই খুব সমস্যা হয়ে যায়। তো এইটা নিয়ে এদিক ওদিক সেদিক এইসব করছে। তো লাস্ট আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মেয়ের রেজাল্ট। তো আজকে আমি তোমাদের মেয়ের রেজাল্টটা দেখাবো। তো একটা শুধু খারাপ এসছে, তো ঠিক আছে, তেমন কিছু ওকে আমি চাপ দিচ্ছি না যে ও পরপর ঠিক হয়ে যাবে। এখন তো সবে শুরু হলো, পরপর অনেক চাপ আছে, তো চাপ পরপর শুরু হয়ে যাবে। তো এই জন্য এখন আমি একদমই চাপ দিচ্ছি না, যতটুকু নয় ততটুকু ওকে কিন্তু আমি করাই। তো এই দেখো ও কিন্তু এখানে নম্বরটা কিন্তু ভালোই পেয়েছে, বাংলাতে পেয়েছে কুড়ির আঠেরো। আর এখানে কি হয়েছে বলতো, এই যে ঘটা ঠিক করে আর লিখতে পারেনি, মানে তুলেছে দিয়ে আর লাঠি মতো উপরের দিকে তোলেনি, যার জন্য ওখানে দু নম্বরটা বাদ হয়ে গেছে। আর ইংলিশেও ভালো পেয়েছে, ইংলিশে একদম কুড়ি নম্বরে যেহেতু পরীক্ষা হয়েছিল কুড়িতে কিন্তু এ দেখুন কুড়ি পেয়েছে। আর এটা সবগুলোই ঠিক হয়েছে। গণিতে কিন্তু একদম কুড়ির কুড়ি, মানে কুড়ি, আর এদিকে ওরাল রয়েছে পঁচিশে পঁচিশ পেয়েছে, তো খুব ভালো। শুধু ড্রয়িংটা ড্রয়িংটা দেখুন বেলুন দুদিকেই করেছে, ওখানে নম্বরটা একদমই কম, খুব কম পেয়েছে। মানে ও কোন দিকে করবে ভেবে পাচ্ছে না। প্রথমে যেদিকে করেছিল ওটার নাম হচ্ছে, ও আবার অন্য সাইডে করেছে, সুন্দর করেছিল বেশ, কিন্তু ওটার নাম হচ্ছে ওর উপর দিয়ে কিন্তু কালারটা করার জন্য কিন্তু ওখানে নম্বরটা একদম বাদ পড়ে গেছে। আর এখানে তুমি দেখো সবটাই এ এ এ প্লাস পেয়েছে, কিন্তু ওই ড্রয়িংয়ের নম্বরটা কমে গেছে। তো যাই হোক, আমার কাছে অনেক ফার্স্ট পরীক্ষা বলে কথা, পথ জীবনে প্রথম পরীক্ষা দিল, তো প্রথম পরীক্ষায় যে এই রেজাল্টটা করেছে, তো এটা আমার কাছে অনেক অনেক। তো তোমরা ওকে কিন্তু আশীর্বাদ করো, ও যেন আরো বড় হতে পারে, আর হ্যাঁ মানুষের মতো যেন মানুষ হতে পারে, ভালো করে যেন ওকে ভালো করে মানুষ তৈরি করতে পারি আমি। তখন তো তো বড় হবে, নিজের চেষ্টা থাকলেই সব কিছু থাকলে ওকে যদি মানুষ করতে পারি তো সেটা আর কোনো চাপ থাকবে না। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। তো তোমাদের যদি ওর জামাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবে। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.